আমরা যুক্তরাজ্য বিশ্বনীয়ধান পর্ষদের পক্ষ থেকে বছর আমরা প্রত্যেক জেলায় পরিবেশ এক এনভারন্টাল এক্সিবিশন অ্যান্ড মডেল ডিসপ্লে আমরা ডিস্ট্রিক্ট ওয়াইজ আমরা করা করেছি এবং সেখানে প্রত্যেকটা ডিস্ট্রিক্টে মিনিমাম ত্রিশটা স্কুল পার্টিসিপেট করেছে তার থেকে বেস্ট ফাইভ স্কুলস সিলেক্ট হয়েছে এবং সবগুলি ডিস্ট্রিক্টেরই মোটামুটি সবগুলো ডিস্ট্রিক্টেরই এক্সিবিশান শেষ এটা লাস্ট এক্সিবিশান হয় ত্রিপুরা ডিস্ট্রিক্টের তারপর প্রতিটা ডিস্ট্রিক্ট থেকে যে বেস্ট ফাইভ মডেল সিলেক্ট হয়েছে সেটা নিয়ে আমরা খুব সহসেই আমরা একটা স্টেট লেভেল এক্সিবিশান করবো এখানে সবগুলি সিলেক্টেড মডেল প্লাস যতগুলি ইঞ্জিনিয়ারিং কলেজ বা অন্যান্য যে টেকনিক্যাল কলেজগুলি আছে ওইখানেও তাদের বিভিন্ন সায়েন্টিফিক অ্যান্ড ইনোভেশান অ্যাক্টিভিটি ওনারা ডিসপ্লে করবেন এবং সেই স্টেট লেভেল প্রোগ্রামটা সরাসরি হবে এবং যেটা মূল ভাবনা ছিল এই অ্যানভারেন্টাল এক্সিবিশনের সেটা হচ্ছে গিয়ে অ্যাডপশন অফ অ্যাফোর্ডেবল অ্যান্ড সাস্টেনেবল লাইফস্টাইল ফর ডিনার ত্রিপুরা তার এটা ছিল মূল ভাবনা এবং মূল ভাবনার অন্তর্গত অনেকগুলি সাবথিং ছিল যেমন ওয়েস্ট অয়েস টু অয়েল মানে আবর্জনা থেকে কীভাবে সম্পদ তৈরি করা যায় কিভাবে এনার্জি সেভ করা যায় কিভাবে রেইন ওয়াটার হারভেস্টিং মডেল কীভাবে স্কুল স্টুডেন্টরা কীভাবে ইনোভেটিভ আইডিয়া দিতে পারে মানে আমাদের সাস্টেনেবল লাইফস্টাইল আমাদের সুবস্তিকরাকে সবুজ এবং দূষণমুক্ত রাখার জন্য ইনোভেটিভ এনভারন্টাল যে কনসেপ্ট স্টুডেন্ট কমিউনিটি থেকে আসা সেটাই আমাদের এই এনভারন্টাল এক্সিবিশন করার মূল উদ্দেশ্য এবং আশা আমরা আশা করছি যে প্রত্যেকটা জেলা থেকে যে বেস্ট ফাইভ মডেল এসছে সেটা থেকে আমরা একটা ভালো কিছু আমরা পেতে পারি যেটা আমাদের রাজ্যকে পরিবেশ দূষণমুক্ত এবং সবুজ রাখার জন্য অনেকটাই সহায়ক হবে অ্যাকচুয়ালি আজকে একটা মহারানী পশুপতি হায়ার সেকেন্ডারি গার্লস স্কুলের মধ্যে একটা এক্সিবিশনের আয়োজন করা হয়েছে একটা ডিস্ট্রিক্ট ভিত্তিক তো এখানে মূল স্কুল পার্টিসিপেট করেছে তো আমরা দেখতে পাই যে বিভিন্ন স্কুল থেকে যে সমস্ত স্টুডেন্টরা তাদের মডেল নিয়ে এসেছে প্রত্যেকটাই ইনোভেটিভ আমাদের সমাজকে সংরক্ষিত করা সমাজকে সুস্থ রাখা সুন্দর রাখা এই ধরনের মেসেজ আছে এবং আমাদের সমাজকে কীভাবে আরও ডেভেলপ করতে পারে এর মধ্যে দিয়ে ছেলেমেয়েরা যারা রয়েছে তাদের মেথার আমরা পরিচয় পাচ্ছে তারা কিভাবে তাদের ইনোভেটিভ আইডিয়াকে কাজে লাগাচ্ছে এবং আমাদের সমাজে সেটার প্রয়োগ হচ্ছে এই দিশাতেই তারা এগিয়ে চলছে তো আমি আশা রাখবো আগামী দিন তাদের এই ইনোভেটিভ আইডিয়া এবং তাদের তাদের কম্পিটিশনের মাধ্যমে উচ্চ থেকে উচ্চতরের চলে যাবে এবং তারা একটি আমাদের রাজ্য শুধু নয় দেশের মধ্যেও শোনামোর জন্য সাবস্ক্রাইব টু ত্রিপুরা বেল ইউ নেভার মিস এন লেটেস্ট আপডেট নিউজ অন ত্রিপুরা